নৈহাটিতে সাম্প্রতিক বাংলাদেশের হিন্দুদের প্রতি অবিরাম অত্যাচারের প্রতিবাদে বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির প্রতিবাদ মিছিল সংগঠিত করল। এই প্রতিবাদ মিছিলটি নৈহাটি সাহেব কলোনি মোড় থেকে শুরু করে আধাটা রোড হয়ে কাঠগোলা মোড়ে গিয়ে শেষ হয়। এই প্রতিবাদ মিছিল থেকে সাম্প্রতিক বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেফতারে নিঃশর্ত মুক্তির দাবিতে অনড় বলে জানালেন রাজ্যের মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্র।
বাংলাদেশে হিন্দুদের ওপর যে নারকীয় অত্যাচার চলছে, মহিলাদের ওপর যেভাবে শ্লীলতাহানি, যেভাবে ঘর বাড়ি তাদের ভেঙে ফেলা হচ্ছে, ঘর বাড়ি জমি জায়গা ভিটে ছাড়া করা হচ্ছে, যেভাবে হিন্দু মন্দির পুড়িয়ে ফেলা হচ্ছে, যেভাবে চিন্ময় প্রভুর ওপর অত্যাচার করা হয়েছে, সমস্ত কিছুর বিরুদ্ধে আজকে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। কারণ হিন্দুদের জন্য বলার মতো, প্রতিবাদের জন্য কেউ নেই। আমরা যারা আছি, আমরাই এই প্রতিবাদে সামিল হয়ে আছি। কারণ এইখানে পশ্চিমবঙ্গের হিন্দুরাও সুরক্ষিত নয়, আর বাংলাদেশের হিন্দুরা তো নয়ই। অতএব আমাদের জাগতে হবে, হিন্দুদের জাগাতে হবে, সেই জন্যই আমাদের আজকের এই মিছিল।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।